আজকে মেহমানকে স্বাগত জানিয়ে শুরু করবো এবং আপনারা জেনে খুশি হবেন আজ আমাদের সাথে আছেন উস্তাদ শাইখ আব্দুর রহমান মাদানী। আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন হাসান?
আলহামদুলিল্লাহ উস্তাদ, আপনাকে পেয়ে তো আরো ভালো আছে।
বারাকাল্লাহু ফিক। আপনাকে পেয়ে আমি অনেক খুশি।
আপনি কেমন আছেন?
May Allah bless you.
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাটুকু কবুল করুন, এই দোয়া করছি উস্তাদ।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
শুরুতে যথারীতি উস্তাদ আপনার কাছ থেকে কিছু নাসিহা আমাদের সকলের উদ্দেশ্যে প্লিজ।
বারাকাল্লাহু ফিক। আহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবী আল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মাআ মান আহাব্বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে ছিলেন। একজনে এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কখন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন না কিয়ামত কখন হবে, আল্লাহ একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আল্লাহ নবী তাকে উল্টা কোশ্চেন করলেন, মা যা আ'দাদতা লাহা, কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করো বেটা, তোমার প্রিপারেশনটা কি? তো তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো প্রিপারেশন নাই, শুধু একটা প্রিপারেশন আছে, গায়রা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমার একমাত্র প্রিপারেশন হলো যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহব্বত করি। এই প্রিপারেশন ছাড়া আমার আর তেমন কোনো প্রিপারেশন নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সঙ্গে কেয়ামতে থাকবে, তার হাসর নাসর হবে। এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সাহাবীকে বলছেন। ঠিক এজন্যই আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকব। যারা আল্লাহকে ভালোবাসবো, তখন আল্লাহর কাছে আমাদের জন্য জান্নাতে ঘর থাকবে। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার জন্মের, ওফাতের এবং হিজরতের মাস রবিউল আউয়াল চলে, এই মাসে যেন আমরা আল্লাহ নবীর প্রতি আমাদের মহাব্বতকে বাড়াই, আল্লাহ নবীর প্রতি আমাদের ভালোবাসাকে বাড়াই, আল্লাহ নবীর এতাআতকে বাড়াই, আল্লাহর নবীর সুন্নত ফলো যেন আমরা বেশি বেশি করে করি। আমরা যেন আল্লাহ এবং আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি মহব্বত করি। এই দুনিয়াতে আমরা অনেককে ভালোবাসি, অনেককে সেলিব্রিটিকে আমরা ফলো করি, অনেকের হেয়ার কাট আমাদের বাচ্চারা ফলো করে, অনেকের জামা কাপড় ফলো করে, অনেকের হাঁটা ফলো করে, অনেকের অভিনয় ফলো করে, কোনো ফুটবল খেলোয়াড় অথবা কোনো ক্রিকেট খেলোয়াড় অথবা কোনো অ্যাক্টর অ্যাক্টরেসকে মানুষ ফলো করে থাকে।
আপনি কাউকে ফলো করার আগে চিন্তা করে দেখবেন যে কিয়ামতে এই ব্যক্তি জান্নাতি হওয়ার সম্ভাবনা বেশি না জাহান্নামী হওয়ার সম্ভাবনা বেশি। যদি আপনার হিসাবে বলে যে জান্নাতি হওয়ার সম্ভাবনা বেশি, go and follow, no problem. কিন্তু কোনো মানুষকেই ব্লাইন্ডলি ফলো করা যায় না, কোনো ইমামকেও ব্লাইন্ডলি ফলো করা যায় না, কোনো শেখকেও ফলো করা যায় না, কোনো পীরকেও ব্লাইন্ডলি ফলো করা যায় না। শুধুমাত্র মানুষকে তখন ফলো করা যায় যখন তারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ফলো করেন, কোরআন এবং হাদিসকে যতক্ষণ ফলো করেন। যদি তারা কোরআন এবং হাদিসের বাহিরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেন, এটা আমরা মানি না। সেজন্য আসুন, এই রবিউল আউয়ালের মাস চলছে, আমরা যাকে ভালোবাসবো তার সাথে আমরা কেয়ামতে থাকব। আল্লাহর নবীকে যদি ভালোবাসি, আল্লাহর নবী যে জান্নাতে থাকবেন, এই জান্নাতে আমরা থাকব। আসুন আমরা নিজেরা, আমাদের ছেলেমেয়েরা, আমরা সবাই মিলে আল্লাহর রসুলের ভালোবাসার সবথেকে উপায় হলো আল্লাহর নবীর সুন্নতকে আমরা ফলো করি, আল্লাহর নবীর নিয়মগুলোকে আমরা মানি, আল্লাহর নবীর ইনস্ট্রাকশনগুলোকে আমরা সবসময় আমাদের জীবনের পাথেয় করে নেই। এটা যদি করি তাহলে আল্লাহ রসুলকে ভালোবাসা হবে। মুখে মুখে ভালোবাসি বললে কোনো ফায়দা হবে না, বরং কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে হয়। অ্যাগেইন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন কাউকে ভালোবাসার তৌফিক দেন যিনি জান্নাতি হবেন এবং যার সঙ্গে আমরা জান্নাতে থাকতে পারবো ইনশাআল্লাহ। আমিন। জাযাকুমুল্লাহু খাইরান।
বারাকাল্লাহ।